তোর দুধ কেনার টাকা আমরা রেডি রেখেছি।
তোর ভুদা ভাঙার জন্যই আমি লাঠি রাখিছি, লাঠি দিয়ে বাড়োই তোর চোখের গোষ্ঠী চুদিয়ে দেবো রে।
কি হলো আমার?
তোর কি হয়েছে তা আমরা কি করে জানি? হ্যাঁ, তুই মানুষের আম করিস কি জন্যে? তুই মানুষের আম অশিক্ষিত গান উল্টো পাল্টা শুরু করেছিস কেন? আর অশিক্ষিত করে ফেলেছিস কেন তুই মানুষে? এ
আমি ভুলতে পারবো না।
আমার মায়ের তুই ভুলতে পারবি না। আর এই দেখ, এই লাঠি দিয়ে বাড়বো মাতার আম মারানো, তোর মতন হিরো আলম বুঝতে পারবে যে কি জিনিস আমি আরিফ। তুই ভুলতে পারবি না কোনোদিনও, এক ফোঁটা বলতে পারবি না তোর এরা মারা মারবো বাইন সত্তরে।
বেঈমান আর কোথাও দাগ লাগে নেই বেঈমান।
ভাই ও জায়গাটা উঁচু করে ধরেন, আমি জায়গা মতন দাগ লাগাই দিই, একদম জায়গা মতন সেটা ভাঙা একদম দাগ লাগাই দিই, বুঝে যাক। এই জিনিসটা দিয়ে একদম এরম ভাবে দিয়ে এরম দিয়ে দিই দাগ, একদম এক একটাই মনে করেন দুটো গায়েব হয়ে যাবে, গেলে দাগ লেগে যাবে, একদম মন মতন দাগ।
কলিজাতে দাগ লাইগাছে।
তোর কলিজাটা কত বড় দেখা দিনে, তোর কলিজাটা কত বড় দেখা, এরাম এরাম লাঠি দিয়ে এরাম একটা গুঁতো মারা দেবো কলিজার পরে একদম কলিজা কাটে একদম ফাট ফাটে যাবে, এরাম বড় হয়ে যাবে কলিজা, এইটুখানি না এরাম বড় হয়ে যাবে তোর কলিজা একদম এক গুঁতোতে। ও কাচুদা
ও দুধালি তোর দুধ আমি কিনতে এসেছি।
ও হিরো আলম তোর ওই ওই যে যে জিনিস দুটো আমি কিনতে এসেছি, ওই দুটো বিক্রি করবি কিনা তাড়াতাড়ি বল না রে হিরো আলম।
কিনবো বেশি দামে তুই রাজি হয়ে যা।
তোর ওই জিনিস আমি কিনতাম না, তোর ওই জিনিসের দাম মেলা, আর এরম বড় বড় তো আমি ও জিনিস কিনবো না, কেন ও জিনিসের মেলা দাম, ও জিনিস আমি ওই দামে কিনতে পারবো না ভাই। তুই যা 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 এখান থেকে যা হিরো আলম যা।
মনকে দেখলি তুই রে নুনি মনকে চিনলি না।
হুগা মাইরে ঢুগা খাইছ তুই তুই জানিস না, এইসব তুই কেন বলিস হে ও হিরো আলম।
মনকে দেখলি তুই রে নুনি মনকে চিনলি না।
হিরো আলমের হুগা মাইরে ডুগা খাইছে মানুষ কি করে জানবে গো।
ধন নেই বলে দূরে ঠেলে দিলি একা করে গেলি চলে।
একটু ঠিক করে গা এরম গান গাস কেন?
ধন নেই বলে দূরে ঠেলে দিলি একা করে গেলি চলে।
চুকুলাকা পুকু পাকা চুকু পাকা হাকা ফুকা শাকা তোর নানি শাটা।
এতদিনের ভালোবাসা তো
ভাই হিরো আলম তুই গান গাতে পারিস নে, তুই কেন গান গাতে যাস? আর গানগুলো তুই এরম চিপার মধ্যে ফেলে দে, ধর্ষণ করে দিস। এই যদি অরিজিনাল শিল্পীরা এসব গান শোনে তা মাইনচ তোরে মায়ের একদম না ভাস করে ফেলে দেবে, বুঝলি? তোর এই গান লোকে শুনে মনে কর পাগল হয়ে যায়। পাবনায়ও মনে কর এখন সিট পাওয়া যায় না তোর এইসব বুধার বাল এসব উল্টো পাল্টা গান শুনে। তুই বুধার বাল, তোর বাড়ি পাবনার ওইদিকে, কিন্তু তুই বুকা সুদা পাগল ম্যাড, তোর তোর কারণে বুধার বাল আরও লোক ম্যাড হয়ে যাচ্ছে। তোর এইসব গান ওই যে মানুষই দেখিস না মাঝে সাথে বাহ বাড়া বাহ এসছে ভালো গান হয় না, তা তোর এরম ভালো গান আর বাংলাদেশে হয় না।
এতদিনের ভালোবাসা কেমনি তুই গেলু।
তুই ভুদারবাল মলম ব্যবসায়ী, তুই ভুদারবাল গানের কি বুঝবে? আর তুই এই যে গানগুলো ভুদারবাল গান উল্টো পাল্টা গায়ে তুই নিজেই ভুদার বাল বুকা চুদা। হিরো আলম একটা কথা কইতে পারিস না ঠিক মতন, তুই ভুদার বাল গান গাতে আসিস, তোর একটা কথা কইলি ম ম ম আরাম করে তুতলায় কথা ঠাপাস, তুই আবার বুকা চুদা গান গা ঠাপাস, গানগুলো তো তুই একদম তেস মারে দিচ্ছিস। তোর মতন ভুদার বাল এই যে গান গান নিজেই বুদা ও তোর এই কারণে মনে কর গান নিজেই একদম আত্মহত্যা করতেছে, গান আর তোর কারণে আর গানই মনে করেন কেউ শুনতে যাবে না বুদার বাল। আর যারা গান প্রকৃত শোনে তোর বুদার বাল দেখলি স্যাসবে, সেটা ভাঙা স্যাসবে। তুই বুদার বাল উল্টো পাল্টা গান গাস, তোর দরকার তুই মলম ব্যবসা করতি, তোর দরকার হলো মলম ব্যবসা, তুই মলম ব্যবসা করকে। তুই বুদা এসব শিল্পী হওয়ার যোগ্যতা না, তোর এই শিল্পী হওয়ার যোগ্য না। তুই বানাস ভিডিও বানা, তোর তো মানুষ নিষেধ করতেছে না, তা তুই বুধার বালা বাড়ি গানের ঠাপা দিয়ে আসিস কি জন্যে? তুই নাটক ফাটক করিস কর, তোর নাটকে তো কেউ সমস্যা করতেছ না, করে যায়। তুই এই উল্টো পাল্টা গানগুলোর গোষ্ঠী ঠাপাস, কারণ মানুষ এই গানগুলো শোনে, তাদের মনে কর কিছু এই গানটা মনে কর তাদের ভালো লাগে, এই কারণে তারা গান শোনে। কিন্তু তোর মতন বুধার বাল যদি এইসব শুরু করে তা গানই লোক আর ভালোবাসবে না, গান একবারে ছাড়ে দেবে, গান শোনাই বন্ধ, ভালো ভালো শিল্পীকেরও গান শোনা বন্ধ করে দেবে লোকে। তোর মতন বুধার বাল পিনিক করে এরম যদি স্টেজে।